শীতের সিজনে যদি এই ভর্তাটা না খাওয়া হয় তাহলে মনে হয় অনেক কিছু মিস করে গেলেন। আমি তো অনেকবার এই ভর্তাটা করে খেয়েছি, আর আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন কতটা মজার হয় শীতের দিনে এই ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতার ভর্তা করতে কিন্তু বেশি একটা উপকরণ দরকার হয় না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর মেইন উপকরণ হচ্ছে ধনিয়া পাতা। আমরা সব উপকরণ এখানে নিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমরা দিয়ে দিব সরিষার তেল। আর ভর্তা অবশ্যই সরিষার তেল দিয়েই করবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা আস্ত রসুন কোয়া দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় অনেকগুলো মরিচ, 10 থেকে 12টার মতো হবে। এই মরিচ কিন্তু বেশি একটা ঝাল হয় না। এই মরিচগুলোকে আমি এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব সেই পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে হবে না। এভাবে কিছুক্ষণ ভাজার হয়ে গেলে তখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে আমাদের পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর নেড়ে ছেড়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। এভাবে 3 থেকে 4 মিনিটের মতো ভাজলে দেখবেন যে একেবারে মিশে গিয়েছে। এরকমভাবে 3 থেকে 4 মিনিট ভাজার পর আমরা চুলাটা অফ করে দেন ঠান্ডা করে নেব। তারপর এদিকে আমি নিয়েছি শিলপাটা। আর ভর্তা কিন্তু শিলপাটা ছাড়া আমার মনে হয় মজারই হয় না। এখন আমি শিলপাটার মধ্যে এই ভর্তাটা করে নেব। আর সব উপকরণ কিন্তু আমি একসাথে নিয়ে নিয়েছি। আর সব উপকরণ একসাথে ভেজে দিলেই এই ভর্তাটা মনে হয় বেশি মজার হয়। আর ধনিয়া পাতা কিন্তু কাঁচাও ভর্তা করা যায়, ওই ভর্তাটাও কিন্তু মজা আর এটাও কিন্তু মজা, দুইটাই মজা। আর শীতের সিজনে ধনিয়া পাতার ভর্তা হলে আমার তো আর কিছুই লাগে না, শুধু এই ধনিয়া পাতার ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। প্রথমে আমি একটা বাটা দিয়ে নিয়েছি, এখন আমি আবারও আরেকটা বাটা দিয়ে নিব। এইভাবে করে আমি দুইবার করে বেটে নিব। আর দুইবার করে বাটতে চেষ্টা করবেন, কারণ একবার বাটলে মনে হয় বেশি একটা মিহি হতে চায় না, আর এত বেশিও মিহি করার দরকার নেই। এভাবে তারপর আমি দ্বিতীয় বাটাও দিয়ে দিয়েছি। আমার বাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একসাথে করে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এই ভর্তায় আগে কোনো লবণ দেই নাই, আর তাই লবণটা একটু স্বাদ বুঝে দিয়ে দিবেন। লবণটা দেওয়ার পর তারপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলটা অবশ্যই দিবেন, কারণ সরিষার তেলটা দিলে দেখবেন ভর্তাটা আরও বেশি মজার হয় এবং মজাটা কয়েক গুণ বেড়ে যায়। এভাবে মেখে নেওয়া হয়ে গেলে দেন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর আজকের এই সহজ রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। শীতের সিজন ছাড়া কিন্তু এই ভর্তা বেশি একটা মজার হয় না বা ভালো লাগে না। এটা চিতই পিঠা বা ভাত বা খিচুড়ি সবকিছু দিয়ে কিন্তু খাওয়া যায়। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।